নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো পারফেক্ট ঘরোয়া কাপ দিয়ে পরিমাণ মেপে দুধ পুলির রেসিপি। তার জন্য প্রথমে একটি কড়াইতে 3 কাপ জল, অল্প একটু নুন আর সামান্য একটু ঘি দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিভাবে দুধ পুলি বানালে দুধ পুলি একদম নরম সফট হবে, ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না এবং একটাও ফেটে যাবে না, সেটাই আজকে দেখাবো। তারপর জলটা ভালো করে ফুটে উঠলে এর ভিতরে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। এখানে এই বাটির মাপে 2 বাটি চালের গুঁড়ো দেয়া হলো। তারপর ঢাকা দিয়ে মোটামুটি 2 মিনিটের মতো রেখে দিতে হবে। চালের গুঁড়োটা দেওয়ার পর নাড়া না দিয়ে এইভাবে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবেন। তারপর ঢাকনা খুলে চালের গুঁড়োটা এইভাবে একটুখানি খুন্তি দিয়ে মিশিয়ে নিতে হবে। তবে এটা কিন্তু অল্প আঁচেই করতে হবে, জোর আঁচে করা যাবে না। তারপরে আঁচ কম রেখে এভাবে এটাকে ভালো করে কয়েক মিনিট ধরে কড়াইতে ভালো করে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 2.5 মিনিট এইভাবে নেড়ে নেওয়ার পর যখন এটা একদম শুকনো হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম অফ করে একটুখানি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। তারপর হালকা যেই একটু ঠান্ডা হয়ে আসবে, দেখবেন এটা এরকম ঝরঝরে হয়ে যাচ্ছে, তখনই এটাকে তুলে নিতে হবে থালায়। তারপরে থালায় আরও কিছুক্ষণ এটাকে ঠান্ডা করে নিতে হবে। তবে হালকা গরম রাখতে হবে, না হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। হালকা গরম অবস্থায় এটাকে ভালো করে মেখে নিতে হবে। যতটা গরম হাতে সহ্য হয় তেমন অবস্থায় সমস্তটা একসাথে ভালো করে মেখে নেওয়া হলো। এটাকে ভালো করে মেখে একটা সাইডে ঢেকে রেখে দেওয়া হলো। এইবার এর জন্য পুরটা বানিয়ে নিতে হবে। এখানে একটা নারকেল নিয়ে নারকেলটাকে আগে কুড়ে নেওয়া হলো। সমস্ত নারকেলটা কুড়ে নেওয়ার পর নারকেলটাকে কড়াইয়ের ভিতরে নিয়ে নেওয়া হলো। তারপর ওপর থেকে নলেন গুড় দিয়ে দেওয়া হলো। এখানে যে নলেন গুড়টা দেওয়া হলো সেটা ঝোলা গুড়, শক্ত গুড় নয়। তবে শক্ত যে পাটালি গুড় হয় সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে নর্মাল ঝোলা গুড় দিয়ে এটাকে ভালো করে আগে মেখে নেওয়া হলো। আবারও একটু নলেন গুড় দিয়ে এটাকে মেখে নিচ্ছি। দেখুন এর কালারটা হালকা ফিকে হয়েছে, তার মানে দেখে বোঝা যাচ্ছে গুড়ের পরিমাণটা কম হয়েছে। সেই বুঝে আরও একটুখানি গুড় দিয়ে এটাকে মেখে নেওয়া হলো। আগে এই গুড় দিয়ে একটু মেখে নেওয়ার পর এইবার দিয়ে দেওয়া হবে একটু পাটালি গুড়। তবে আপনারা পুরোটাই ঝোলা গুড় বা পুরোটাই পাটালি গুড় ব্যবহার করতে পারেন। আমি এখানে দু প্রকার গুড় ব্যবহার করেছি। নলেন যে ঝোলা গুড় সেটা দিয়ে মেখে নিলে বেশ একদম ঘন মাখা হয়ে যাবে। তারপর পাটালি গুড়টা আস্তে আস্তে দিয়ে এইবার গ্যাসের ফ্লেম অন করে এটাকে কুক করে নেব। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো গুঁড়ো দুধ। এইভাবে যদি এই পুরের ভিতরে একটু গুঁড়ো দুধ ব্যবহার করা যায় তাহলে কিন্তু এর টেস্টটা দারুণ হয়। তবে গুঁড়ো দুধ ব্যবহার করার ফলে এর যে কালার সেটা নষ্ট হয়ে যাবে। আর দুধটা যখন ব্যবহার করবেন তখন যেন নারকোলের ভিতরে একটু জল থাকে, মানে নারকলের ভিতরে গুড়টা যেন নরম অবস্থায় থাকে, তাহলে কিন্তু দুধটা ভালোভাবে মিশবে। এখানে 1.5 টেবিল স্পুন এই দুধ দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। তারপরে দেখুন এটা একদম সাদা সাদা হয়ে গেছে। এইবারে এই পুরটা কিন্তু কড়াইয়ের গা থেকে আস্তে আস্তে উঠে আসছে এবং একটু মাখো মাখো আছে গুড়টা। এমতো অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে নিতে হবে। এইবার যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা ভালো করে একটু ঠেসে নিতে হবে। এটা একদম স্মুথ করে রেখে দিয়েছিলাম, তবু একটু ভালো করে ঠেসে নিলে কি হবে, এটা বেশ ফুলে উঠবে। আর এইভাবে গরম জলে ভালো করে ডোটা কুক করার ফলে কিন্তু এটা বেশ নরম হবে এবং ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। ছোট্ট ছোট্ট এরকম লেচি কেটে নেওয়ার পর এবার হাতের সাহায্যে এগুলোকে গোল গোল করে নিতে হবে। তারপর দুই হাতের সাহায্যে এটাকে এরকম বাটির মতো করে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পুর। আমি ঠিক যেরকম অল্প পুর দিচ্ছি, পুরটা একটু অল্প দিতে হবে, তবে খুব অল্প পুর দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তারপরে এটাকে দুই হাতের সাহায্যে যেভাবে ফোল্ড করে নিতে হবে। দুটো মুখ এরকম ভালো করে চেপে চেপে আটকে নিতে হবে। তারপর ডিজাইন করার জন্য আমি এখানে একটা চামচ ব্যবহার করেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারেন। আমি এখানে দুরকম ডিজাইন করে দেখাবো। প্রথমটা চামচের পিছন দিয়ে জাস্ট হালকা করে একটুখানি কেটে দেবো, তার ফলে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এবং পরের যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে হাতের সাহায্যে এইভাবে মুড়ে মুড়ে ডিজাইনটা করে নিতে হবে। আপনাদের যেটা সুবিধা সেটাই করে নেবেন। এবার নারকেলের কড়াইয়ের ভিতরে সামান্য একটু দুধ আর কিছুটা পরিমাণ জল, দুধের পরিমাণটা খুবই কম আর জলের পরিমাণটা বেশি দিয়ে এটাকে এরকম একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে এই বানিয়ে রাখা পুলিগুলো। বেশি পরিমাণ জল আর অল্প দুধ দিয়ে এই পুলিগুলো দেওয়ার কারণ, জলে যদি পুলিগুলো দিয়ে ভাপানো হয় তাহলে কিন্তু পুলি খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। তবে জল এতটাই দেবেন যাতে পুলিগুলো মোটামুটি 80% ডুবে যায়, তাহলে পুলি ঠান্ডা হওয়ার পরেও কিন্তু আর শক্ত হয় না। আর দুধে পুলি দিয়ে যদি ফোটানো হয় তাহলে কিন্তু পুলি শক্ত হয়ে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। সেজন্যই আমি এভাবে জলে এই পুলিগুলোকে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এটাকে বেশি নাড়াচাড়া করার দরকার নেই। মোটামুটি 80% কুক হয়ে গেলে এইবারে দিয়ে দিতে হবে দুধ। দুধটা আগে থেকে ফুটিয়ে বেশ একটু ঘন করে রাখা ছিল, তারপরে কিন্তু দুধটা দেয়া হলো। দুধটা দিয়ে হালকা হাতে একটুখানি নেড়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এর ভিতরে সামান্য একটু নুন দিয়ে দেওয়া হলো। গ্যাসের ফ্লেম কম রেখে তারপরে নুনটা দিতে হবে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পাটালি। পাটালিটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখবেন। অনেকের ক্ষেত্রে এই পাটালি গুড় দিলে দুধ কেটে যায়। এইভাবে যদি লোতে রেখে শেষের দিকে পাটালি গুড় দেওয়া হয় তাহলে কিন্তু দুধটাও কাটবে না আর পুলিও শক্ত হবে না। পাটালি গুড়টা একটা সাইডে দিয়ে একটুখানি মেল্ট হতে সময় দিতে হবে। তারপর খুন্তি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটিয়ে নেওয়ার পর এটা একদম ঘন হয়ে এসেছে। এইবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এইভাবে দুধ পুলি বানালে একটাও ভাঙবে না, ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না এবং দুধও কেটে যাবে না, পারফেক্ট পুলি হবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।